বিরতির পর স্বাগত। রাজ্যের শিক্ষা ব্যবস্থার আরো একটি নতুন পালক ছিল বিদ্যাজ্যোতি প্রকল্প। যদিও এই বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে একাধিক সমালোচনার মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। বিদ্যাজ্যোতি প্রকল্প করার পর যে রেজাল্ট বেরিয়েছিল, যে পরীক্ষার মূল্যায়ন বেরিয়েছিল, সেই মূল্যায়নের পর কিন্তু যথেষ্ট বিরোধীদের কটাক্ষের শিকার হতে হয়েছিল শাসক দলকে। কিন্তু এবার পূর্বতন বিদ্যাজ্যোতির সমস্যা সমাধান না করেই আরো নতুন পঁচিশটি স্কুল বিদ্যাজ্যোতি করার পরিকল্পনা কি নিচ্ছে এবার রাজ্য সরকার? মুখ্যমন্ত্রীর উদ্বেগের পরও ফিরল না বিদ্যাজ্যোতির হাল হাল শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় অভিভাবক মহল। কি রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ঠিক কি জানতে পারছো?
আহ অঙ্কিতা, দেখো, রাজ্য সরকার বিশেষ করে শিক্ষা দপ্তর এই মুহূর্তে কিন্তু উন্নতি করার চেষ্টা করছে রাজ্য সরকার, এবং কিভাবে ছাত্র ছাত্রীদের পঠন পাঠনে ডেভেলপমেন্ট আনা যায় সেই বিষয়টাকে চিন্তা ভাবনা করে কিন্তু আনা হয়েছিল বিদ্যাজ্যোতি প্রকল্প। আর এই বিদ্যাজ্যোতি প্রকল্পের শুরুতেই ছিল তোমার একশোটি স্কুলকে আনা হবে, এবং সেই মোতাবেক আনাও হয়েছে। এবং তারপরে কিন্তু রীতিমতো বিরোধীদের পক্ষ থেকে কটাক্ষ শুরু করেছিল যা তোমার রাজ্যের বর্তমান সরকারকে, যে এতে করে রাজ্যের যারা তোমার গরিব অংশের ছাত্রছাত্রীরা রয়েছে তারা পঠন পাঠনে পাচ্ছেন না, বা তাদের সেই ছাত্রছাত্রীরা স্কুলমুখী হতে পারছে না। এবং এই নিয়ে কার্যত তুমুল বিতর্ক ছিল, অভিযোগ পাল্টা অভিযোগ আমরা দেখেছি। এবং তারপরেই তোমার আজকের দিনে আমি বর্তমান সময়ের কথা বলছি, যেখানে আহ এই বিদ্যাজ্যোতি প্রকল্পের সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে একশো পঁচিশে, এবং তারই মধ্যে নতুন করে এবার বলা হচ্ছে যে আরো পঁচিশটিকে এই বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হবে রাজ্যের স্কুলগুলিকে, অর্থাৎ একশো পঞ্চাশটি করার সিদ্ধান্ত নিয়েছে এবং মন্ত্রিসভায় সেই সিদ্ধান্ত উঠেও এসেছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে বিদ্যাজ্যোতি স্কুল মানে যেগুলি বিদ্যাজ্যোতির আওতায় আনা হয়েছে, সেক্ষেত্রে এই স্কুলগুলির পঠন পাঠন কেমন রয়েছে, পরিকাঠামোগত উন্নয়ন কতটাই বা হয়েছে? একাধিক প্রশ্ন যখন থেকে যায় তখন উত্তরে আসে যে বিদ্যাজ্যোতি স্কুলের পরিকাঠামোর উন্নয়ন একেবারেই হয়নি এবং সেই সঙ্গে উন্নয়ন করছে না শিক্ষা দপ্তর, এমনটা কিন্তু অভিযোগ এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে। এবং কোথায় রয়েছে ফাঁকফোকর, যখন রাজ্যের আহ বর্তমান মন্ত্রী মুখ্যমন্ত্রী তিনি উদ্বেগ প্রকাশ করেছেন যাতে করে স্কুলে যেন ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত যেতে পারে, তারা তাদের যেন পড়াশোনা উন্নতি ঘটানো যেতে পারে, সেই জায়গায় একাংশ যারা দায়িত্বপ্রাপ্ত আহ কর্তব্যরত আধিকারিকরা রয়েছেন তাদের গাফিলতির জেরে কিন্তু সেই সুবিধাটুকু পাচ্ছেন না বর্তমানে ছাত্রছাত্রীরা। এবং সেক্ষেত্রে দেখো, উল্টো রাজ্য সরকারের আরো পঁচিশটি স্কুলকে এবার বিদ্যাজ্যোতি প্রকল্পে সংযুক্ত করারও তোড়জোড় শুরু করে দিয়েছে শিক্ষা দপ্তর। এবং বর্তমানে যেখানে একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের বেহাল দশা বলে অভিযোগ রয়েছে এবং প্রায় সময় সেই সংবাদ শিরোনামে সেই বিষয়গুলো উঠেও আসে, যার খেসারত ইতিমধ্যে কিন্তু দিতে হচ্ছে তোমার ছাত্র ছাত্রীদের। কেন বলছি? কারণ দেখো, দু হাজার চব্বিশ সালে বিদ্যাজ্যোতি স্কুলের দশম এবং দ্বাদশের শোচনীয় শোচনীয় ফলাফলও হয়েছে এবং সেই সময়টাকে সময়টাতে আমরা দেখেছিলাম যে বিরোধী পক্ষরা কিন্তু তারা প্রেস মিট করেছেন এবং তারা তুলে ধরেছেন যে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনার ফলে রাজ্যের যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল সেই মোতাবেক হয়নি, আর যার কারণে তোমার খারাপ রেজাল্ট এবং সেটাকেও কার্যত দোষারোপ করতে ছাড়েনি বর্তমান রাজ্য সরকারকে। এবং সম্প্রতি বিদ্যাজ্যোতি প্রকল্প থেকে সাঁইত্রিশটি স্কুলকে বাতিলের জন্য শিক্ষা দপ্তরে বৈঠকও হয়েছে এবং তারপর যে খবর আমরা পেয়েছি সেখানে সেই প্রকাশের পর কিন্তু সিদ্ধান্ত আপাতত প্রত্যাহার করে নিয়েছিল দপ্তর। কিন্তু তখন পরিকাঠামোগত উন্নয়ন তো দূরস্থ, উল্টো দিকে দেখা গিয়েছিল যে ন্যূনতম পরিকাঠামোটাও কাঠামো ছাড়া নতুন পঁচিশটি স্কুলকে এবার বিদ্যাজ্যোতি প্রকল্পে আনার সিদ্ধান্ত নিয়েছে। এবং শিক্ষা দপ্তর সূত্রে যে খবর, এই লক্ষ্যে তোমার জেলা জেলা মহকুমা সহ রাজধানী মিলিয়ে প্রায় তোমার অষ্টআশিটি সরকারি স্কুলকে প্রথম পর্যায়ে নির্বাচিত করেছে শিক্ষা দপ্তর এবং তার মধ্যে হচ্ছে তোমার ছটি স্কুল এডিসি এলাকায়। আর এখন সেখানে অষ্টআশিটি স্কুল থেকে পঁচিশটি স্কুলকে বাছাই করা হবে এবং সেই লক্ষ্যে কার্যত আগামী দিনে আহ তোমার সেই পঁচিশটি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হবে টোটাল। এবং তার মধ্যে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে শিক্ষা দপ্তর। যদিও বিদ্যাজ্যোতি স্কুলের পাঠরত যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের অনুপাতে কিন্তু শিক্ষক শিক্ষিকা সেইভাবে নেই। আমরা বারবার দেখি যে ছাত্রী ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছেন যে তাদের শিক্ষক চাই, শিক্ষিকা চাই, যথেষ্ট শিক্ষক শিক্ষিকার অভাবে তারা পঠন পাঠনে ধুঁকছে রীতিমতো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে একশো পঁচিশটি স্কুলের অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে গ্রন্থাগার নেই, পড়ার মতো লাইব্রেরি নেই, যার কারণে তারা বই সেখান থেকে কালেক্ট করতে পারছে না। আর যেসব স্কুলে গ্রন্থাগার আছে, মানে লাইব্রেরি রয়েছে, সেই স্কুলগুলিতে আবার দেখা যাচ্ছে যে পাঠ্য বইগুলি তাদের দরকার পড়াশোনার জন্য সেটা তাদের নেই, বা তারা মানে সেক্ষেত্রে লাইব্রেরিতে সেটা সংগ্রহ করার নেই, আর যার কারণে রীতিমতো এখানে একটা সমস্যা থেকে যাচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে স্কুলগুলিতে পরিকাঠামোগত উন্নয়ন, যেখানে সর্বপ্রথম আসছে যে স্কুলে যারা ছাত্রছাত্রী যাচ্ছে তাদের ক্ষেত্রে বসার মতো বেঞ্চ নেই, নেই তোমার যথোপযুক্ত একটা ব্ল্যাকবোর্ড নেই, তোমার পানীয় জল নেই, শৌচাগার, একাধিক অভিযোগ কিন্তু আমরা দেখতে পাই বারংবার। এবং সেক্ষেত্রে অভিভাবকরা একটা চিন্তায় থাকেন যে তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে যদি এই অবস্থা হয়। এবং সব থেকে অবাক করার বিষয় অঙ্কিতা, এখানে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত ছিল যে একশো পঁচিশটি স্কুলে বিদ্যাজ্যোতি প্রকল্পের যে আওতাগুলি আনা হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছিল যে চোদ্দশো শিক্ষক কর্মচারী নিয়োগ করা হবে। আর যার ফলাফল যদি আমি ধরি, আবার আজকের দিনে যে রিপোর্ট, তাতে করে গত তিন বছরে সেটা হয়নি। আর মন্ত্রিসভার সেই সিদ্ধান্তই ছিল যে একশোটি, শুরুতেই ছিল যে একশোটি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কুলে একাডেমির কাউন্সিলর একশো জন এবং স্পেশাল এডুকেটর একশো জন, সেই সঙ্গে ফিজিক্যাল এডুকেশন টিচার একশো জন এবং পাশাপাশি প্রি প্রাইমারি টিচার প্রত্যেকটি স্কুলের জন্য তিনজন করে নিয়োগ করা হবে। এবং এছাড়াও আমি যদি ধরি যে পজিটিভ শিক্ষক শিক্ষিকা যথাক্রমে সোশিওলজি মানে পিজিটি যারা টিচাররা রয়েছেন তাদের ক্ষেত্রে সোশিওলজি পঁচাত্তর জন নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেখানে সাইকোলজির হচ্ছে পঁচাত্তর জন, তারপর আসছে জিওগ্রাফির পঁচাত্তর জন, এই করে তোমার প্রায় সেখানে চোদ্দশো জন শিক্ষক এবং একই সঙ্গে কর্মচারী নিয়োগ করার কথা বলা হয়েছিল মন্ত্রিসভাতে এবং সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু আক্ষরিক অর্থে সেটা বর্তমানে চোখে পড়ছে না অনেকেরই। আর যার খেসারত বর্তমানে পোহাতে হচ্ছে ছাত্রছাত্রীদের, তাদের স্কুলে তারা শিক্ষিকা শিক্ষক শিক্ষিকা পাচ্ছেন না, পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে এবং বর্তমানে তারা যে স্কুলগুলিতে যাচ্ছেন স্কুলগুলিতে বসার বেঞ্চ থেকে শুরু করে একটা পানীয় জল যে তারা খাবেন সেটারও কার্যত তাদের উপায় নেই। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান বিদ্যাজ্যোতি স্কুলের এই পরিকাঠামোগত উন্নয়ন যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্য স্কুলগুলিকে যেন না আনা হয় সেই কথাটাও কিন্তু কার্যত বলে দেওয়া হয়েছে। এবং আমরা যদি এডিসি এলাকাতেই লক্ষ্য করি তাহলে কিন্তু সেখানে রীতিমতো তুমি দেখতে পাবে যে প্রত্যেকটা দিন অভিযোগ থেকে যাচ্ছে এবং জানা গেছিল যে তোমার পশ্চিম জেলায় যে রয়েছে তোমার ত্রিশটি স্কুল যেখানে এবং ঊনকোটি জেলা, যদি সংখ্যাটা ধরি যে একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের মধ্যে, তো সর্বপ্রথম আমি পশ্চিম জেলাটাই বলছি যে ত্রিশটি স্কুল ছিল এবং তার মধ্যে রয়েছে ঊনকোটি জেলায় এগারোটি এবং গোমতী জেলায় ষোলোটি, সেই সঙ্গে দক্ষিণ জেলায় বারোটি এবং উত্তর জেলায় আহ পনেরোটি, পাশাপাশি সিপাহীজলা জেলায় রয়েছে ষোলোটি এবং একই সঙ্গে খোয়াই জেলায় বারোটি এবং পাশাপাশি ধলাই জেলাতে তেরোটি বিদ্যালয় রয়েছে। কিন্তু রহস্যজনক ভাবে প্রশ্ন থেকে যাচ্ছে যে এই যে সিবিএসই প্রশ্নে এই বিদ্যাজ্যোতি প্রকল্পের একশো পঁচিশটি স্কুলের ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে, কিন্তু পরীক্ষায় বসলেও সেই মতো তারা প্রত্যাশা অনুযায়ী তারা সেই ফলাফল করতে পারেনি। কেন করতে পারেনি? সর্বপ্রথমে এটাই প্রশ্নটা থাকবে। আর সেখানেই যদি দেখতে হয় তাহলে সেখানে শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, কোনো স্কুলে বিজ্ঞান শিক্ষিকা নেই, আহ শিক্ষক নেই, কোনো স্কুলে দেখা যাচ্ছে ম্যাথামেটিক্স এর টিচার নেই, কোনো স্কুলে আর্টস এর সেভাবে টিচার থাকছে না। আর তারপরে কি হচ্ছে যে কিছু কিছু দেখবে যারা গরিব অংশে বা একটু দরিদ্র পরিবারে রয়েছে তারা কিন্তু প্রাইভেট টিউটর রাখতে পারছে না, তাই সমস্ত ক্ষেত্রে তাদের ভরসা রাখতে হচ্ছে সেই স্কুলগুলিতে। আর এই যদি অবস্থা হয় স্কুলে তাহলে স্বাভাবিকভাবে একটা উদ্বেগ থাকবে অভিভাবক মহলের, আর এটাই এই মুহূর্তে মনে করা হচ্ছে। এবং পাশাপাশি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পাশের হার একেবারেই হতাশাজনক ছিল। আর সেক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলে এই নিয়োগ যদি করাই হয় তাহলে আগামী দিনে যাতে করে পরিকাঠামোগত উন্নয়ন করা হয় সেটাই এখন চাইছে ওয়াকিবহাল মহল। আর যার ফলে রাজ্যের যারা একটা এই যে আজকের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পঁচিশটি স্কুলকে আহ বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতায় আনা হবে, তাতে করে কিন্তু তোমার একটা যারা রাজ্যের বেকার যুবক যুবতীরা রয়েছে তাদের মধ্যে একটা ক্ষোভ উগরে চরমে উঠেছে, কেননা সেক্ষেত্রে তারাও বারংবার তুলে ধরেছিল যে এই তাদের ভবিষ্যৎ একটা প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াচ্ছে এই বিদ্যাজ্যোতি স্কুলের আওতায় আনার ফলে। তাই সমস্ত ক্ষেত্রে লক্ষ্য রেখে যেন আগামী দিনে এই পঁচিশটি স্কুলকে আনা হয়, নয়তোবা আহ সেই সিদ্ধান্তটাকে যেন বাতিল করে দেওয়া হয়, সেটাই এখন চাইছে ওয়াকিবহাল মহল। অঙ্কিতা।
একদমই। এবং শতাব্দী, এই যে তুমি কথাটি বলছিলে যে পরিকাঠামোর উন্নয়ন এবং বিভিন্ন বিষয়টা নিয়ে শিক্ষা দপ্তরের ভাবা দরকার, সেই জায়গায় কি মনে হয় এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পের উপর রাজ্য সরকার জোর দিয়েছিল এবং সেই জায়গায় পরিকাঠামোর একটা অবনতি আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে শুধুমাত্র শিক্ষা দপ্তরের একটা বড়সড় গাফিলতি থাকছে? কারণ আমরা দেখছি যে বিভিন্ন গ্রামাঞ্চলে যে সমস্ত বিদ্যাজ্যোতি প্রকল্প বিদ্যালয়গুলি রয়েছে সেখানে একটা শিক্ষক স্বল্পতা একটা বড়সড় আকার ধারণ করেছে এবং বেশ কয়েকটি বিদ্যালয় এমনও রয়েছে যে দুটি বা তিনটি শিক্ষক রয়েছে এবং তার মধ্যে একজনকে আবার বদলিও করে দেওয়া হচ্ছে। এই বিষয়গুলি ততদিন না পর্যন্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত বিদ্যাজ্যোতি প্রকল্প হোক বা বিদ্যাজ্যোতি প্রকল্প ছাড়াও সাধারণ বা অন্যান্য বিদ্যালয়গুলি, এই সমস্যা একটা বড় প্রকট একটা আকার ধারণ করবে এবং এর প্রভাবটা ছাত্রছাত্রীদের ভবিষ্যতে পড়বে, কি বলবে?
একেবারেই পড়বে। দেখো অঙ্কিতা, এই মুহূর্তে কিন্তু রাজ্যের যে শিক্ষা দপ্তর, শিক্ষার দপ্তরের যে দায়িত্বটা সেটা কিন্তু খোদ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে নিয়োজিত রয়েছে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, এবং তিনি চাইছে যাতে করে আগামী দিনের ছাত্রছাত্রীর ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এবং দেখো আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই যে স্কুলের বিভিন্ন প্রতিযোগিতামূলক একটা আয়োজন করা হচ্ছে এবং সেই সঙ্গে রয়েছে যে যাতে করে বৃত্তি পরীক্ষা দিয়ে আগামী দিনে ছাত্রছাত্রী তাদের আহ যাতে করে তোমার একদিকে যেমন তারা পরীক্ষা তাদের পাঠ্যক্রমে তারা উন্নতি করতে পারবে, তারা পড়াশোনা উন্নতি আনতে পারবে, ঠিক তার অন্যদিকে কিন্তু তারা আর্থিকভাবে একটা সাহায্য পাবে। আমরা যথারীতি যেটা জানি যে বৃত্তি পরীক্ষায় কেউ যদি সাফল্য পায় তাহলে কিন্তু তাকে আর্থিকভাবে গভর্নমেন্ট থেকে সাহায্য করা হয়। তাই সেই জায়গায় কি দরকার, আগে দরকার যে তারা কিভাবে সাহায্য পাবে পড়াশোনায়, এবং কোথাও যদি তাদের সমস্যা থেকে থাকে সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকারাই কিন্তু তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক। আর তাই সেই জায়গায় পরিমাণ মতো যদি শিক্ষক শিক্ষিকা না থাকে তাহলে তাদের ক্ষেত্রে একটা সমস্যায় পড়তে হচ্ছে। সবাই তো আর প্রাইভেট টিউটর গিয়ে পড়াশোনা করতে পারবে না, যারা গ্রামাঞ্চলে রয়েছে, যারা তোমার এডিসি এলাকায় আমি কথা বলছিলাম কিছুক্ষণ আগে, সেখানে কিন্তু একই দশা করে লক্ষ্য করা যাচ্ছে। এবং অভিভাবকদের থেকে বারবার তারা বলেন যে যাতে করে তাদের ছেলে মেয়েদেরকে তাদের স্কুলে পাঠানো হয় সেই জন্যই যাতে করে তারা মিড ডে মিল খেতে পারেন এবং তোমার তাদের পড়াশোনায় তারা উজ্জ্বল ভবিষ্যৎ তারা গড়ে তুলতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে যারা আর্থিকভাবে দুর্বল রয়েছে তারা কিন্তু সেই পরিবার থেকে কিন্তু সেই সাপোর্টটা তারা পাচ্ছেন না আর্থিকভাবে, তাই সেক্ষেত্রে সরকারি স্কুলের উপরে তাদের ভরসা রাখতে হচ্ছে। আর এবার বিদ্যাজ্যোতি প্রকল্পগুলিতে যে আনা হচ্ছে স্কুলগুলিতে, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে মাসিক ভাবে তাদেরকে একটা পেমেন্ট করতে হচ্ছে স্কুলগুলিতে, তাদের খাতা পত্র থেকে শুরু করে তাদের যে বই এবং সেই সঙ্গে যা যা যাবতীয় দরকার এবং সেই সঙ্গে পরীক্ষার ফি থেকে শুরু করে বাড়তি একটা ফি তাদের দিতে হচ্ছে। আর এতে করে অভিভাবকদের একটা অংশ কিংবা একটা অংশ আমি বলবো না, অধিকাংশ মহল থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা যে এই টাকাগুলো আমরা দেবো কিভাবে দেবো, আমাদের তো সেইভাবে আর্থিক আমাদের আমরা সবল নই, তাহলে সেক্ষেত্রে আমাদের আমার সন্তানদেরকে আমরা কিভাবে পড়াশোনা করাবো? এই প্রশ্নগুলি বারংবার থেকে যাচ্ছে এবং এই সেই প্রশ্নগুলির উত্তর এই মুহূর্তে সময়ের অপেক্ষা। এবং রাজ্যের যে শিক্ষা দপ্তরের মন্ত্রী রয়েছে, মুখ্যমন্ত্রী, তিনি কি কবে নাগাদ উত্তর দেন, তিনি আদৌ সদুত্তর দেবেন কিনা সেদিকে কিন্তু অভিভাবকরা তাকিয়ে রয়েছেন। এবং আরো একটি প্রশ্ন অঙ্কিতা, এই যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে প্রস্তুত রাজ্যের রাজ্য সরকার, সেই জায়গায় দেখা যায় যে সরকারের বিভিন্ন যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা রয়েছেন তাদের কিছুটা গাফিলতি থেকে যায়, যার ফলে তারা এই নজরদারিটা করছে না। যেখানে একদিকে নির্দেশ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যদিকে সেটার উল্টোটাই হচ্ছে মানে বাস্তবে। তাই এই যদি বিষয়গুলি হয় তাহলে তো স্বাভাবিকভাবে বলা যায় যে একটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেটা প্রভাব পড়ছে ছাত্র ছাত্রীদের উপর, তাদের ভবিষ্যতের উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা বিষয়ে নজর রাখা দরকার এবং যারা এই দাবিগুলো তুলছেন সেই দাবির যেন উত্তরটা দিতে পারে সময় মতো মুখ্যমন্ত্রী, সেটাকেও কার্যত বিবেচনা করা দরকার বলে কিন্তু এই মুহূর্তে মনে করছেন ওয়াকিবহাল মহল।
হুম হুম
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বিদ্যাজ্যোতি প্রকল্পে শিক্ষক স্বল্পতা এবং পরিকাঠামো একাধিক বিষয়ের উপর অভিযোগ তুলছে বিরোধীরা। যাই হোক, তবে রাজ্য সরকার কিন্তু চাইছে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ঢেলে সাজানো যায়, কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়, কিভাবে পরিকাঠামোর দিক দিয়ে অন্যদিকে ছাত্রছাত্রীদের যে ডেভেলপমেন্ট, সে ডেভেলপমেন্ট কিভাবে আরো বাড়ানো যায়, শিক্ষা শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সম্পর্ক এবং যে শিক্ষণ প্রক্রিয়া তাতে কি কি পরিবর্তন আনা যায়, সমস্তটা বিষয়ের দিকে কিন্তু জোর দিচ্ছে রাজ্যের শিক্ষা দপ্তর। কিন্তু বেশ কয়েকটি গাফিলতির অভিযোগও কিন্তু বারবার উঠে আসছে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী খবরাখবর দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।